হ্যালো ভিউয়ার্স, আবারও আসলাম আপনাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি আপনারা পুরো ভিডিওটা দেখবেন। আজকে আমি কথা বলবো রোমানিয়া থাকা খাওয়া, রুম ভাড়া এগুলো কে বহন করে, নিজেকে বহন করতে হয় নাকি কোম্পানি বহন করে বা কিভাবে বহন করে কোম্পানি বা নিজে, সে বিষয়ে আপনাদের সাথে কথা বলবো। আর আপনারা পুরো ভিডিওটা দেখবেন আর আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। রোমানিয়া এক মাস থাকলে কত টাকা খরচ হয় বা রুম ভাড়া কত বা ট্যাক্স, এই বিষয়গুলো আসলে কিভাবে কি করতে হয় এগুলো আপনাদেরকে বলবো আমি। আসলে রোমানিয়াতে অন্য অন্য ইউরোপ দেশ, ইটালি, স্পেন, ফ্রান্স, পর্তুগাল, ওই দেশগুলোর সাথে এই দেশটা একটু আলাদা। এটা পুরোপুরি সেনজেন ঠিক আছে, কিন্তু এই দেশটা একটু আলাদা। যেমন পোল্যান্ড আছে, পোল্যান্ডে খাবার খরচ দেয় না, রুম ভাড়াটা দেয়, কিন্তু কারো কারো দেয়, কারো কারো দেয় না। খাবার খরচটা সম্পূর্ণ নিজের টাকা থেকে খেতে হয়, নিজের বেতন থেকে খেতে হয়। পোল্যান্ডে এই সিস্টেম আছে, কিন্তু রোমানিয়া পুরোপুরি আলাদা সিস্টেম। কারণ রোমানিয়া নতুন সেনজেন হয়েছে, রোমানিয়া সেনজেন হওয়ার আগের থেকে একটা সিস্টেম চালু ছিল, খুব সুন্দর সিস্টেম। সিস্টেমটা হলো রোমান একটা ফুড কার্ডের ব্যবস্থা আছে। ফুড কার্ড খাওয়ার খরচ প্রতি মাসে ফুড কার্ডে 400 থেকে শুরু করে 800 পর্যন্ত টাকা দেয় কোম্পানি। এই ফুড কার্ড দিয়ে পুরো একটা মাস সুন্দরভাবে চলে যায়। কারো কারো আবার টাকা বাচ্চাও যাওয়ার সমস্যা নেই। খাবার খরচটা কোম্পানি পুরোপুরি দেয়, একটা ফুড কার্ড দেয়। ফুড কার্ড থেকে আপনার প্রতি মাসে কোম্পানি টাকা ঢুকাই দিবে। যে কোনো কোম্পানি, সাপ্লাই কোম্পানি তো দেয়, দুই একটা কোম্পানি মনে হয় দেয় না, কিন্তু আমার জানা মতে প্রতিটা কোম্পানি দেয়। সাপ্লাই কোন, মেন কোম্পানি কোন, সব কোম্পানি ফুড কার্ডটা দেয়। কিন্তু রুম অন্য অন্য দেশে যেরকম রুম নিজের টাকায় থাকতে হয়, নিজে নিজে সব কিছু করতে হয়, রুম নিজে ভাড়া নিতে হয়, নিজেই রুম ভাড়া দিবেন, সব কিছু নিজে করবেন অন্য অন্য উন্নত রাষ্ট্রে। কিন্তু এই রোমানিয়ায় সেই সিস্টেমটা একবারে নেই। কারণ রোমানিয়ায় আপনি যে কোনো একটা কোম্পানির মাধ্যমে আসেন বা একটা এজেন্টের মাধ্যমে আসেন, আপনি কোম্পানির কাজ করেন বা রেস্টুরেন্টে, হাবিজাবি যেখানে আপনি কাজ করেন, এভরিথিং, কোনো সমস্যা নাই। কিন্তু আপনি যে জায়গায় কাজ করবেন সে জায়গায় আপনাকে রুম দিবে, সুন্দর একটা রুম দিবে থাকার জন্য, কোনো সমস্যা নাই। রোমানিয়া সিস্টেমটা ভালো, ফুড কার্ড দেয়, ফুড কার্ডে টাকা দেয় খাওয়ার জন্য, আবার রুম দেয়, কোনো রুমের ভাড়া দেওয়ার লাগে না। যাই ট্যাক্স ম্যাক্স সব কোম্পানি দেয়, দিলেও আপনি যে বেতন আপনি সেই বেতনটাই পাবেন। কারণ আপনি রুম ভাড়া বা ট্যাক্স বা খাওয়ার খরচ, এই খরচটা আপনি রোমানিয়া থাকলে একদম বাচ্চা যাবে। আপনি যে টাকাটা ইনকাম করবেন সেই টাকাটা আপনি সেভ করতে পারবেন, যেগুলো আপনি ভালো করে চলতে পারেন। রোমানিয়া এই দিক দিয়ে খুব ভালো আছে, কারণ অন্য অন্য উন্নত রাষ্ট্র দেখেন, ইতালি দেখ কোন, ফ্রান্স কোন, স্পেন কোন, পর্তুগাল কোন, পোল্যান্ড কোন, ওই দিক রুম ভাড়া আপনাকে দিতে হবে, খাওয়া খরচটা আপনার, শুধু আপনি কাজ করবেন এটাই আপনার শেষ। এছাড়া কোম্পানি আপনি কোনো দায়িত্ব নেবেন অন্য অন্য জায়গায়। কিন্তু এই জায়গায় রোমানিয়া সম্পূর্ণ ভিন্ন চিত্র। কারণ রোমানিয়া আপনি থাকবেন, একটা কোম্পানি আন্ডারে থাকবেন, এই কোম্পানি আপনি সব কিছু বহন করবে, আপনি গাড়ি ভাড়াতে শুরু করে আপনার এভরিথিং, খাওয়া দাওয়া, ট্যাক্স, রুম ভাড়া যা তা যা আছে আপনার সব বহন করবে। খুব ভালো এই সিস্টেমটা, কারণ আমি এক বছর ধরে এখানে আছি, আমার একমাত্র কোনো খরচ নেই। আমার ফুড কার্ডে টাকা দেয় আমার কোম্পানি, ফুড কার্ড দিয়ে আমার পুরো মাস চলে যায়, কোনো সমস্যা না। আমার গাড়ি ভাড়া, আমি যেখানেই যাই আমার কোম্পানি আমারে নিয়ে যায়, ওটার জন্য আমার কোনো সমস্যা নেই। আমার রুম ভাড়া পুরো পুরো রুম ভাড়ায় আমার কোম্পানি দেয়, কোনো আমার সমস্যা হয় না। আলহামদুলিল্লাহ আমি খুব ভালোই আছি। আর রোমানিয়া এই সিস্টেমটা খুব ভালো করছে। এই সিস্টেমটা কইরা প্রবাসীরা এখানে এসে খুব খুব শান্তি মতো থাকতে পারতেছে, এটাই খুব ভালো লাগতেছে। কারণ আগে রোমানিয়া লোক আসতো, আয়া থাকতো না, কারণ কোম্পানি ভালো না বা রোমানিয়া লাইফ নাই, এটা নিয়ে সেটা নিয়ে বললে সব চলে যেত আগে মানুষ আইসা। কিন্তু এখন বর্তমান রোমানিয়া চেঞ্জেন হওয়াতে এখন মানুষ থাকতেছে। যেমন আমি এক বছর ধরে থাকতেছি, এখন মানুষ থাকতেছে এই জায়গায়, কারণ মানুষ বুঝতেছে যে না, এই রোমানিয়া সামনে ভবিষ্যতে কিছু একটা লাইফ আছে বা ভবিষ্যতে একটা ভালো হবে, অন্য অন্য উন্নতি কান্ট্রির মতো এই দেশটা উন্নতি হবে। সে কারণে সবাই এখন রোমানিয়াতে থাকতে চাইতেছে। আর যারা নতুন আসবেন অবশ্যই আপনারা সুন্দরভাবে কাজ করবেন আর থাকবেন, কখনো আপনারা অন্য দেশে যাওয়ার চেষ্টা করবেন না। এই দেশে একটা সুন্দর ভবিষ্যৎ আপনারা পাবেন ইনশাআল্লাহ, থাকতে থাকেন।